আসসালামু আলাইকুম দর্শক, হামিদা চৌধুরী ব্লগে আপনাদের জুম্মা মোবারক। আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে শুক্রবার, তো এই তো দেখেন প্রথমে আমি রান্নাঘরে চলে গেলাম। রান্নাঘরে যেয়ে আমি এখন রান্না করব। আমি যে ডিম রান্না করব, এখানে ডিম ভুনা, ডিম সেদ্ধ করে আমি এখন এখানে ভেজে নিচ্ছি। তারপর আমি পেঁয়াজটা লাল করে একে একে আমি সব ময় মশলা দিয়ে দিব। আসলে ডিম ভুনাটা আর কোনো রেসিপি দেওয়া লাগবে না, আপনারা সবাই জানেন ডিম ভুনা কীভাবে করতে হয়। তা আমি এই যে সব ময় মশলা আমি দিয়ে আমি এটা একটু কষাবো পেঁয়াজটা। তা আমি এভাবে ডিম রান্না করি, রান্না সবাই জানেন আসলে, এটা আর বলার কিছু নাই। তাই তো আমার একে একে সব ময় মশলা দেওয়া শেষ, আমার ডিম ভুনা করা শেষ, সবটুকু আর দেখানো পারলাম না। তারপর আমি এখানে মুরগির রোস্ট করব। প্রথমে আমি এই যে পেঁয়াজটা ভালো করে বাদামি করে নিব। এটার ভিতরে আমি একে একে সব ময় মশলা দিব। এটাও জানেন আপনারা কি কি লাগে সব ময় মশলাই। তো আমার এই তো আমার এখন সব ময় মশলা দেওয়া হইতাছে। আমার মশলা দেওয়া শেষ। আমি একটু এখানে মরিচের গুঁড়া দিলাম, শুকনো মরিচের গুঁড়া, এটা লবণ দিলাম। মানে শুকনো মরিচটা এটা যার যার ইচ্ছা দিলেও পারেন, কালারটা সুন্দর হয় দিলে। তারপরে এই যে তেজপাতা, গরম মশলা, দারচিনি এগুলো দিলাম। আমি এখন একটু পানি দিব। আমি এখানে গরম পানি করে রাখছি পাতিলা ভরে। তারপর আমি যেটা সুন্দর করে কষাবো, আমার কষানি শেষ। আমি আর অনেক কিছুই দিচ্ছি, আসলে এটা দেখানো হয় নাই, সব দেখানো যায় না, দেখালে ভিডিও অনেক বড় হয়ে যায়। আমি আসলে এখানে মুরগিটা একবার ভাজতে চাইছিলাম। আমি এখানে একটু জর্দা কালার রং মাখিয়ে রাখছি ভাজার জন্য, কিন্তু আমার সময় নাই, তাই আর ভাজতে পারলাম না, এভাবে দিলাম। মুরগি ভেজেও রান্না করা যায়, আবার এভাবে কাঁচাটাও রান্না করা যায়। এই তো আমার রান্না শেষ পর্যায়ে। তার আগে আমি একটু কাঁচামরিচ দিয়ে দিলাম।
আপনাদের ভিডিওর মাঝখানে আবার একটু দেখালাম আপনাদের ভাইয়া আর এই যে আমার ছেলেরা সবাই মিলা নামাজ পড়তে যেতেছে জুম্মার দিন। এই তো ভিডিওর মাঝখানে আবার একটু দেখাইলাম। এই তো আমার মুরগি রান্না করা শেষ, ডিম রান্না করা শেষ। এখানে আমি এখন পোলাও রান্না করব। আসলে শর্টকাটে আমরা একখানে যাব, তাই শুধু শর্টকাটেই রান্না করতেছি। বিরিয়ানি রান্না করতাম, কিন্তু বিরিয়ানি তো কালকেই খাইলো না, এটার জন্য আর বিরিয়ানি রান্না করলাম না। এই একটু মোরগ পোলাও রান্না করলাম আর কি, আর একটু ডিম ভুনা করলাম। আসলে পোলাও আর কি বলবো, পোলাও রেসিপি, পোলাও আপনারা সবাই রান্না করতে পারেন। আমার আসলে এগুলো রেসিপি না, মানে আমি ব্লগ করি তাই দেখানো লাগে এই আর কি। আমি রান্না বান্নার ব্লগ করি তাই দেখাই। এই তো দেখেন আমার রান্না শেষ। এই যেটা আমার পোলাও, সালাদ কাটছি, ওইটা ডিম, ওইটা এই যে মুরগির রোস্ট। আর এটা আমার ফ্রিজে ছিল ফ্রোজেন করা মুরগির টিকা, এটা নামায় গরম করে নিছি। আমার ফ্রিজে থাকে মাঝে মধ্যে এরকম, আমি এরকম শর্টকাটে নামাই নিলে হয়, এলে বানাইতে অনেক ঝামেলা হয় প্রতিদিন। আমরা এখন এই যে সবাই মিলে আমরা খেতে বসছি। আজকে শুক্রবার, চারজন আমরা একসাথে খেতে বসছি। এই যে আপনার ভাইয়া দেখেন, আপনাদের ভাইয়া সালাদ মাখতাছে। সালাদটা সে অনেক মজা করে মাখে। এই তো আমরা সবাই এখন খাবো। তারপর আমরা এই যে খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে আমরা এখন একটু বের হব। ছেলেদের বললাম চলো, ওরা যাবে না, ওদের বিকালে খেলা আছে, আবার সন্ধ্যার পরে পড়তে বসবো, তাই বললাম তোমরা যাও। তো এই তো যাওয়ার সময় ভাবলাম একটু মনির ভাইয়ের দোকানে নেমে যাই। এই যে মনির ভাই, মনির ভাইয়ের দোকান আপনারা সবাই চিনেন। তার একটি টেলার্স আছে, জননী টেলার্স। সে এখন আর একটি থ্রি পিসের দোকান দিছে। আজকে তার দোকানটি উদ্বোধন করবে। আপনাদের ভাইয়াকে দাওয়াত দিছিল, কিন্তু আমাদের আপনার ভাইয়ার সময় পাইনি যাওয়ার জন্য, তাই ভাবলাম যাওয়ার সময় একটু মনির ভাইয়ের সাথে দেখা করে যাই। আপনারা যারা নিতে চান মনির ভাইয়ের দোকান থেকে থ্রি পিস, তারা যেতে পারেন। অনেক সুন্দর সুন্দর থ্রি পিস উঠাইছে, ইন্ডিয়ান থ্রি পিস, তারপরে পাকিস্তানি থ্রি পিস, অনেক ধরনের থ্রি পিস আছে। যারা নিতে চান তার দোকানে অবশ্যই যাবেন।
চলে গেলাম মার্কেটে। এখানে আমি এই যে আমার কেকের জন্য কিছু কেনাকাটা করব, আমার কেক বানাবো তো তাই আমার অনেক কিছু লাগবে। আমি যে লিস্ট বানাইছি, লিস্ট বানিয়ে আমি নিয়ে আসছি, নাহলে মনে থাকে না কি কি লাগবো। তারপর আমি এই যে একে একে সব দোকানদারে বলছি। আমার সব কেকের জিনিস আমি এই দোকান থেকেই নিছি। যারা আপনারা নিতে চান, এই যে কাজল ভাইয়ের দোকানে আসবেন। এই যে কাজল বেকিং কর্নার তার দোকানের নাম, নিউ মার্কেটের নিচতলা তার দোকান, ওই যে তার নাম কাজল। আমি সব জিনিস তার কাছ থেকেই নেই, তাই একটু ভিডিও করে দিলাম। আপনাদের যাদের লাগবো তারা এই দোকান থেকে নিতে পারেন, কেকের জিনিসপত্র সব পাবেন এখানে। আমি প্রথমে হ্যার দোকান থেকে নিছি, তারপর আবার আমরা মার্কেটে দোতলা চলে গেলাম। আপনার ভাইয়ের জন্য কিছু গেঞ্জি নিব, টুকটাক মার্কেটিং করব। নিউ জোস কালেকশন, এই দোকান থেকে আপনার ভাইয়ের কাপড় চোপড় নেয়, সব কাপড় চোপড় আপনারা আসবেন এই দোকানে নিতে। তো এই তো আজকে এই।